আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে অলরেডি ত্রিকোণমিতিক অনুপাত এর নয় পয়েন্ট দুই এর আট থেকে এগারো পর্যন্ত অলরেডি শেষ করে ফেলছি। এখন আমরা পরবর্তীতে দেখব যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আসলে করা যায় কিনা, চেষ্টা করব যতটুকু করতে পারি। বারো নম্বর অঙ্ক, বারো থেকে যে সতেরো নম্বর পর্যন্ত দেওয়া আছে, এগুলো সবগুলো কি করতে হবে বলছে দেখাও যে, তার মানে আমাকে এখানে অঙ্ক যেটা এখানে বাম সাইড এবং ডান সাইড দুটো সাইড দেওয়া আছে, এক সাইডের মান বেরো করতে হবে এবং আরেক সাইডের মানের সাথে সেটা দেখাই দিতে হবে যে এই সাইডের মান এবং এই সাইডের মান দুই সাইডের মান সমান হচ্ছে কিনা, এর মান বেরো করতে হবে যেটা দেওয়া আছে। ওকে, তো বারো নম্বর অঙ্কে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে cos square তিরিশ ডিগ্রি মাইনাস সাইন স্কয়ার তিরিশ ডিগ্রি, এটার মান বের করতে হবে, বের করে দেখাতে হবে যে সমান হচ্ছে কিনা, যে cos ষাট ডিগ্রির মানের সমান হচ্ছে কিনা সেটা আমার দেখাইতে হবে। ওকে, তাহলে আমি শুরু করি। হ্যাঁ, যে অঙ্কগুলোর ক্ষেত্রে এরকম দেখাও যে বা প্রমাণ করো যে এই কথাগুলো থাকবে, সেই অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদের লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করতে হবে। অথবা কেউ যদি বাংলায় লিখতে চায় তাহলে বাম পক্ষ ডান পক্ষ, বাম পক্ষ এবং ডান পক্ষ। আর ইংরেজিতে যদি কেউ লিখতে চায় তাহলে কি left hand side right hand side, ঠিক আছে? ওকে, তাহলে লেফট হ্যান্ড সাইডের মান বের করে রাইট হ্যান্ড সাইডের মান বের করবে, এটা হচ্ছে মূল কথা। তাহলে বারো নম্বর বারো নম্বর অঙ্ক লেফট হ্যান্ড সাইড দিয়ে আমি শুরু করি। লেফট হ্যান্ড সাইড সমান যে মানটা দেওয়া থাকবে cos square তিরিশ ডিগ্রি মাইনাস সাইন স্কয়ার তিরিশ ডিগ্রি, এটার মান প্রমাণ করতে হবে, এই দেখাতে হবে যে ষাট ডিগ্রির মানের সমান কিনা, cos ষাট ডিগ্রির মানের সমান কিনা। সো আমি এখন মানটা বের করি। তা আমাদের প্রথম কাজটা কি, যে স্কয়ারটা দেওয়া আছে সেই স্কয়ারটা টোটালের পাওয়ারে নিয়ে যাওয়া, এটা হচ্ছে ফার্স্ট কাজ। ওকে, আমি সেটা করবো এখনই। তাহলে cos তিরিশ ডিগ্রি তার পাওয়ারে কি স্কয়ার, না হলে তো আমি মান বসাইতে পারবো না, মাইনাস সাইন তিরিশ ডিগ্রি তার পাওয়ারে স্কয়ার। সো এখন আমরা এই যে cos তিরিশ ডিগ্রি sin তিরিশ ডিগ্রি এর মান কিন্তু আমাদের মুখস্থ অলরেডি। যদি কেউ আমার পূর্বে ভিডিও দেখে থাকে তাহলে তার মুখস্থ হয়ে যাওয়ার কথা, যদি কেউ না দেখে থাকো তাহলে ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, তোমাদের জন্যই ভালো হবে। অথবা কেউ কারোর কাছে যদি বই থাকে, এরকম অরিজিনাল বই থাকে, বইয়ের ভিতরে একটা ছক আছে, ছকটা দেখে মুখস্থ করে নিও। তাহলে cos তিরিশ ডিগ্রির মান কত? cos তিরিশ ডিগ্রির মান হচ্ছে root three by two তার হোল স্কোয়ার মাইনাস এই সাইন তিরিশ ডিগ্রির মান কত? সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, তার এই যে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দিয়ে দিলাম। এই যে এইটুকুর মান বসাই দিলাম, তার উপরে স্কোয়ার আছে তাই স্কোয়ারটা এখানে বসাইলাম। এখন মান এই যে স্কোয়ারটা আমি সবাইকে দিয়ে দিব, স্কোয়ারটা এই রুটকে খেয়ে ফেলবে, ফেললে কি হবে শুধু থ্রি থাকবে। এই যে স্কোয়ারটা টু কিন্তু পায়, সো টুর উপরে কোনো স্কোয়ার ই নাই, রুট ওভার নাই, সো স্কোয়ারটা টুর উপরে ডিরেক্ট চলে আসবে। আসলে কি হবে, দুইয়ের উপরে স্কোয়ার দিলে কত হয়, চার হয়, মাইনাস এই স্কোয়ারটা ওয়ানও পাবে টুও পাবে। তো ওয়ানের উপর আমি যত বড় সংখ্যাই দিই না কেন ফলাফল ওয়ান, এবং টুর উপর যখন স্কোয়ারটা দেবো ফলাফল হচ্ছে ফোর। সো এখন দেখো লসাগুর মতো হয়ে গেছে, লসাগু করতে হবে। এই লসাগু কত, ফোর। লসাগুকে হর দ্বারা ভাগ করলাম, ভাগফল হচ্ছে ওয়ান, সেই ভাগফল দিয়ে লবের সাথে গুণ করলে তিন একে তিন। ওকে, সেম ভাবে এই অংশটাও করতে হবে। লসাগুকে হর দ্বারা ভাগ করলাম, ভাগফল হচ্ছে ওয়ান, ওই ভাগফলটা লবের সাথে গুণ করতে হবে অনেককে ওয়ান, ফলাফল হচ্ছে আমি যদি তিন থেকে এক বাদ দিই দুই, নিচে হচ্ছে চার। ওকে, তাহলে এখন যদি একটু কাটাকাটি করি, দুই দিয়ে চারের ভিতরে কাটি তাহলে কয়বার যাবে, দুই চারের ভিতরে দুইবার যায়, দুই দুগুণে চার। সো ওয়ান বাই টু হচ্ছে আমার লেফট সাইডের মান। তাহলে এখন <clears throat> আমাদের যে রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে এই মানটা বের করে দেখব যে আসলে আমার ওই হাফ এই মানটা আসে কিনা। সো রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে, অতএব, অতএব দিয়ে শুরু করতে হবে, অতএব রাইট হ্যান্ড সাইড সমান কত দেওয়া ছিল, কস ষাট ডিগ্রি। সো এখন আমি এর মানটা বের করব। মানটা কি দেওয়া আছে, এই যে কস ষাট ডিগ্রি, আমার এর মানটা কিন্তু ডিরেক্ট মুখস্থ। কস ষাট ডিগ্রির মান কিন্তু কত, সাইন ত্রিশ ডিগ্রির মানের বিপরীত। সাইন ত্রিশ ডিগ্রির মান কত ছিল, সাইন ত্রিশ ডিগ্রির মান ছিল হাফ, তাহলে কস ষাট ডিগ্রির মান হবে কত, হাফ। যদি আগের ভিডিও কেউ দেখে থাকে তাহলে সে বুঝতে পারবে হাফ। তাহলে এখন লেফট হ্যান্ড সাইডের মান যেটা বের হয়েছে, রাইট হ্যান্ড সাইডের মান সেটা বের হয়েছে। তাহলে আমরা এখন লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। কি করতে বলছিল, দেখাও যে, যদি দেখাও যে কথাটা বলা থাকে ম্যাথের ভিতরে তাহলে আমাদের বাংলায় যদি কেউ লিখে তাহলে দেখানো হলো, আর যদি কেউ ইংলিশে এইভাবে করে left hand side right hand side use করে তাহলে সেক্ষেত্রে তার লিখতে হবে showed, S H O W E D, showed মানে কি দেখানো হলো। তাহলে বারো নম্বর ম্যাথ আমাদের হয়ে গেছে। সুন্দর করে আমি জাস্ট ম্যাথ তুললাম, মান বসালাম, যা বাদ বাকি কাজগুলো করলে আমার কিন্তু ম্যাথ হয়ে যাচ্ছে একদম ইজি। আচ্ছা, তেরো নম্বর ম্যাথটা আমরা যদি একটু দেখি, তেরো নম্বর ম্যাথ বলছে সাইন ষাট ডিগ্রি ইন্টু কস তিরিশ ডিগ্রি, এর সাথে যোগ করতে হবে, যোগ বা প্লাস কস ষাট ডিগ্রি ইন্টু সাইন তিরিশ ডিগ্রি। এটা হচ্ছে টোটালে কি লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডে সাইন নব্বই ডিগ্রি। সো আমি একটু দেখি যে সাইন নব্বই ডিগ্রির সাথে আমার হয় কিনা। তাহলে যে মান যেগুলো দেওয়া আছে সেগুলো আমার তুলে নিতে হবে। কই তেরো নম্বর, তাহলে তেরো নম্বরের ক্ষেত্রে আমরা এখন কি করব, তেরো নম্বরের ক্ষেত্রে কি করব, মানটা তুলে নেব। তাহলে তেরো left hand side, left hand side কি কি দেওয়া ছিল, দেওয়া ছিল সাইন ষাট ডিগ্রি ইন্টু কস তিরিশ ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি ইন্টু কস তিরিশ ডিগ্রি প্লাস আর কি দেওয়া ছিল কস ষাট ডিগ্রি ইন্টু সাইন তিরিশ ডিগ্রি, কস ষাট ডিগ্রি ইন্টু সাইন তিরিশ ডিগ্রি। এই যে টোটাল মানটা আমার তোলা হয়ে গেছে। এখন আমি জাস্ট মানগুলো বসাই দিব, ম্যাথটা তোলা হয়ে গেছে, মানটা বসাই দিব। সাইন ষাট ডিগ্রির মান আমরা জানি root three by two into cos তিরিশ ডিগ্রির মান কত রুট থ্রি বাই টু, প্লাসের জায়গায় প্লাস কস ষাট ডিগ্রির মান কত হাফ ইন্টু সাইন তিরিশ ডিগ্রির মান কত হাফ। দেখো আমার মান যদি মুখস্থ থাকে ভাই, মান যদি মুখস্থ থাকে তাহলে কিন্তু ম্যাথ সহজ, কারোর যদি মান মুখস্থ না থাকে ডিগ্রির মানগুলো তাহলে সে ম্যাথ কোনোভাবেই করতে পারবে না। তাহলে কি আমার মানটা মুখস্থ রাখা লাগবে। এখানে দেখো এখানে গুণ সম্পর্ক আছে, তাহলে আমি গুণটা করে দিই, উপরে উপরে গুণ করে দিই, নিচে নিচে গুণ করে দিই। তাহলে এই যে রুট থ্রি রুট থ্রি কি হবে রুট থ্রি স্কোয়ার, দুই দুই চার, প্লাসের জায়গায় প্লাস ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, নিচে আছে দুই দুই চার। তাহলে এখন ফলাফলটা কি হচ্ছে, এই যে রুট স্কোয়ারে খেয়ে যাচ্ছে, তাহলে three by four plus one by four, এদের করতে হবে লসাগু। তাহলে এদের লসাগু কত, এদের লসাগু হচ্ছে ফোর, লসাগুর ভিতরে হর যায় একবার, ভাগফল এক, লবের সাথে গুণ করলে ভাগফলটা লবের সাথে গুণ করলে তিন একে তিন প্লাস, আর এখানে কি আছে লসাগুকে হর দ্বারা ভাগ করো, ভাগফল হচ্ছে কত এক, সেই ভাগফলকে লবের সাথে গুণ করলে এক এককে কত এক, তাহলে তিন আর এক চার, নিচে হচ্ছে চার, তাহলে চার বাই চার, ফলাফল কাটাকাটি করলে এক। এটা হচ্ছে আবার লেফট হ্যান্ড সাইডের মান এক। এখন দেখি রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, অতএব রাইট হ্যান্ড সাইড সমান কত সাইন, এই যেখানে দেওয়া আছে রাইট হ্যান্ড সাইডের মান সাইন নব্বই ডিগ্রি। সো সাইন নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি মান কিন্তু আমার ডিরেক্ট মুখস্থ, সাইন নব্বই ডিগ্রি মান কত ওয়ান। ওকে, তাহলে আমি লেফট হ্যান্ড সাইডের মান পেয়েছি ওয়ান, রাইট হ্যান্ড সাইডের মানও ওয়ান। তাহলে আমি এখন লিখে দিতে পারি, যেহেতু সবগুলো কি করতে হবে দেখাও যে, তাহলে কি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি showed, S H O W E T showed. Okay, তাহলে আমার কত নম্বর হয়ে গেল? তেরো নম্বর হয়ে গেছে। আবার চোদ্দ নম্বর ম্যাথটা করব। চোদ্দ নম্বরে সেম ভাবে, চোদ্দ নম্বরটা সেম। ওকে, যেটা দেওয়া আছে লেফট হ্যান্ড সাইড দিয়ে তুলে নিতে হবে। কি কি দেওয়া আছে চোদ্দ নম্বরে? চোদ্দ নম্বরে দেওয়া আছে cos ষাট ডিগ্রি, cos তিরিশ ডিগ্রি, cos ষাট ডিগ্রি ইন্টু cos তিরিশ ডিগ্রি প্লাস sin ষাট ডিগ্রি ইন্টু sin তিরিশ ডিগ্রি। ওকে, এখন জাস্ট মানগুলো আমি বসাই দিব। cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ, cos তিরিশ ডিগ্রির মান হচ্ছে root three by two plus sine ষাট ডিগ্রির মান হচ্ছে root three by two into sine তিরিশ ডিগ্রি, ষাট ষাট ডিগ্রির মান হচ্ছে root three by two, sine তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ। এখন যদি আমি ক্যালকুলেশন করি, উপর উপর গুণ, তাহলে রুট থ্রি বাই দুই দুগুণি চার প্লাস রুট থ্রি বাই দুই দুগুণি চার। ওকে, এটা আমি ডিরেক্ট লসাগু করতে পারি, আবার এখানে আরেকটা কাজও করতে পারি। এটা যে সেম জিনিস আমি এরকম করতে পারি না, সাপোজ এক্স প্লাস এক্স, দুইটা এক্স না, তাহলে টু এক্স এরকম লিখতে পারি। সো এই যে root three by four, root three by four, তাহলে two into root three by four লিখতে পারি। অথবা তুমি যদি এখানে লসাগু করতে চাও সেটাও করতে পারো। আমি সহজ করার জন্য two into root three by four, মানে দুইটা root three by four. Okay, তাই এটা যদি আমি কাটাকাটি করি, পাশে যারা গুণ থাকে সবসময় লবের সাথে গুণ হয়, তাহলে টু চলে যাবে উপরে, নিচে হচ্ছে ফোর, তাহলে এখানে টু আর ফোর এর ভিতরে কয়বার যায়? দুইবার, তাহলে ফলাফল কত? Root three by two. এটা হচ্ছে মূলত আমার লেফট হ্যান্ড সাইডের মান root three by two. So এখন আমি দেখি রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে। রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে cos তিরিশ ডিগ্রি, তাহলে অতএব রাইট হ্যান্ড সাইড হচ্ছে cos তিরিশ ডিগ্রি। সো এখানে যদি আমি ক্যালকুলেশন করি cos তিরিশ ডিগ্রি মান কত? Root three by two. Direct মুখস্থ, এখানে ঝামেলার কিছু নাই, ঝামেলা মনে করার কিছু নাই। মানগুলো মুখস্থ থাকলে ম্যাথ করতে পারবা, সোজা কথা। যদি মান মনে না থাকে, মান মুখস্থ না করতে পারো, তাহলে ম্যাথ করতে পারবা না। মুখস্থ করাটাও অতটা কঠিন না। ভিডিও আমি করে একটা আপলোড দিয়েছি ইউটিউবে, সেখানে দেখতে পারো, আমার Mostafiz's Tutorial পেজে দেওয়া আছে।
ফেসবুকেও দেওয়া আছে, ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে। ওখানে সুন্দর করে একটা ভিডিও খুব শর্টলি সহজে মনে রাখা যাবে, মানগুলো মুখস্থ করাও লাগে না, জাস্ট একটা মান মুখস্থ করলে আমি বাকি মানগুলো করতে পারবো, মুখস্থ আমি বের করতে পারবো, ঠিক আছে? সো তাহলে আমি দেখলাম লেফট হ্যান্ড সাইডের যে মানটা আসছে রাইট হ্যান্ড সাইডের মানটাও সেম আসছে। তাহলে আমি এখন লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি সবগুলো কি দেখা হচ্ছে, তাহলে শর্ট, সোজা কথা। হ্যাঁ, তাহলে চোদ্দ নম্বর ম্যাথটাও হয়ে গেল। এখন আমরা দেখব যে পরবর্তী ম্যাথটা কি আছে, পনেরো নম্বর। পনেরো নম্বর দেখে একটু ব্যতিক্রম, একটু ব্যতিক্রম দেখো এখানে দেওয়া আছে সাইন থ্রি এ সমান কস থ্রি এ, মানে এটা হচ্ছে লেফট সাইড, এটা হচ্ছে রাইট সাইড। যদি এ সমান পনেরো ডিগ্রি হয়, যদি এ সমান পনেরো ডিগ্রি হয়, সো এখানে যে মানটা আবার দেওয়া আছে এই মানটা আবার কি করতে হবে, আগে দেওয়া আছে বলে লিখে নিতে হবে এর মানটা, ঠিক আছে, যে কোণের মানটা দেওয়া আছে লিখে নিতে হবে। সো আমি পনেরো নম্বর লিখি, তাহলে দেওয়া আছে বলে তুলে নিব। দেওয়া আছে, কি দেওয়া আছে, এ সমান পনেরো ডিগ্রি। ওকে, এবার আমি শুরু করি left hand side right hand সাইডের মান। ওকে, অতএব left hand side, left hand সাইডে কি আছে, sine three A, sine three A, just আমি মানটা বসা দিব, সাইন থ্রি ইন্টু এর মান কত, পনেরো ডিগ্রি, কত পনেরো ডিগ্রি, তাহলে কত হচ্ছে তিন পনেরো কত, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে কত, ওয়ান বাই ওয়ান বাই কত, রুট টু। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, ওয়ান বাই রুট টু। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। ওকে, আমি রাইট হ্যান্ড সাইড করি, রাইট হ্যান্ড সাইড সেখানে কি দেওয়া আছে, cos three A, cos three A. Okay, তাহলে এখন করি যে cos three এ, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, তাহলে আমি এখন মান বসাই cos three into এর মান কত, পনেরো ডিগ্রি, তাহলে হচ্ছে cos পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, সেম সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মানও যা cos পঁয়তাল্লিশ ডিগ্রির মানও তাই, ওয়ান বাই রুট টু। তাহলে দেখো left hand side right hand side right hand side কি দুইটা মানই সেম আসতেছে না, সো আমরা এখন লিখে দিতে পারি showed, S S O W E D, showed. Okay, তাহলে পনেরো নম্বর হয়ে গেল আমার অঙ্ক। আমি যদি নেক্সটটা করার চেষ্টা করি ষোলো নম্বর, ষোলো নম্বর দেখো কি দেওয়া আছে, সাইন টু এ এর মানটা সমান হবে কার সমান? Two tan A by one plus tan square A এর মানে সমান হবে, এর মানটা দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। সো যে মানটা আমার দেওয়া আছে সে মানটা আমার আগে কি করতে হবে, তুলে নিতে হবে। তাহলে আমি মানটাকে তুলে নিই। হ্যাঁ, যে মানটা দেওয়া আছে কত নম্বর, এটা ষোলো নম্বর, ষোলো সিক্সটিন কত দেওয়া আছে, দেওয়া আছে কত দেওয়া আছে, এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। ডিগ্রি লিখলাম কেন আবার, লিখতে যাবো না, আচ্ছা সেলসিয়াস লিখে ফেলছি, সরি। এ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন আমার এই যে এই সাইড হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এই সাইড হচ্ছে রাইট হ্যান্ড সাইড, সমান ডান সাইড। ওকে, তাহলে আমি লেফট হ্যান্ড সাইডটা শুরু করি, অতএব লেফট হ্যান্ড সাইড সমান সাইন টু এ, জাস্ট মানটা বসা দিতে হবে। তাহলে সাইন টুর জায়গায় টু, এর মান হচ্ছে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, তাহলে পঁয়তাল্লিশ দুগুণে কত, নব্বই। সাইন নব্বই ডিগ্রির মান কত, ওয়ান। সো আমরা লেফট হ্যান্ড সাইডের মান পেয়ে গেলাম, সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে ওয়ান। নেক্সট আমরা রাইট হ্যান্ড সাইডে চলে যাব, অতএব right hand side, right hand সাইডে কি আছে, two tan A, two tan A, নিচে কি আছে one plus tan square A, one plus tan square A, just এর মানটা আমার বের করতে হবে। সো আমরা জানি এখানে আমাদের যে যা দেওয়া আছে এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, জাস্ট এই ডিগ্রি মানটা বসাই দিব, দিয়ে ক্যালকুলেশন করলে ইনশাল্লাহ আমরা এটা শেষ করতে পারবো। ওকে, টুর জায়গায় টু, টেনের জায়গায় টেন, এর মান হচ্ছে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি, বসাই দিলাম, কোনো ঝামেলা নাই। ওয়ানের জায়গায় ওয়ান, প্লাসের জায়গায় প্লাস, টেনের জায়গায় টেন, স্কোয়ারের জায়গায় স্কোয়ার, এর জায়গায় কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। সো দেখো এখানে একটা জিনিস চলে আসছে, এই যে টেনের পরে যে স্কোয়ার, এই স্কোয়ারটা কি করতে হবে, এই টেন পঁয়তাল্লিশ ডিগ্রি টোটালের পরে দিয়ে দিতে হবে। এর আগে আমরা যে যেভাবে করছি, সো উপরে আমরা কিন্তু মান এখন বসাই দিতে পারি, এখানে কিন্তু উপযুক্ত হয়ে গেছে মান বসানোর মতন। টু ইন্টু টু টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত, ওয়ান। ওকে, দেন এখানে কিন্তু গুণ সম্পর্ক, নিচে ওয়ানের জায়গায় ওয়ান, প্লাসের জায়গায় প্লাস, টেন পঁয়তাল্লিশ ডিগ্রি এর পাওয়ারে ওই যে সেই স্কোয়ার চলে গেল। ওকে, তাহলে উপরে আমি পাচ্ছি কত? উপরে পাচ্ছি দুই একে দুই, নিচে হচ্ছে ওয়ান প্লাস ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান, তার স্কোয়ার, ফলাফল কত? ফলাফল কত? Two by one plus one, ফলাফল কত? টু বাই টু, ফলাফল কত? ওয়ান। সো লেফট হ্যান্ড সাইডে আমার মান হয়েছিল কত? ওয়ান, রাইট হ্যান্ড সাইডে মান হয়েছে কত? ওয়ান। যেহেতু দুইটা মানই সমান আসছে, সো আমি এখন লিখে দিতে পারি লেফট হ্যান্ড সাইড সমান right hand side showed, S H O W E D showed. Okay, এভাবে পুরো ম্যাথটা আমরা কমপ্লিট করব। তাহলে আমাদের ষোলো নম্বর অঙ্কটা শেষ হয়ে গেল, জাস্ট মান বসালাম। এখানে আমি যে জিনিসটা দেখছি কি, আমার সব ডিগ্রিগুলোর মান মুখস্থ রাখতে হবে। আমি যদি ডিগ্রিগুলোর মান মুখস্থ না রাখতে পারি তাহলে কিন্তু আমি ম্যাথ কোনোভাবেই করতে পারবো না। আচ্ছা, এবার আমরা সতেরো নম্বর ম্যাথটা করি। সতেরো নম্বর ম্যাথে কি আছে? সতেরো নম্বর ম্যাথটা ষোলো নম্বরের মতন সেম। দেখো মান দেওয়া আছে, তাহলে আমি এখন মানটা তুলে নিব। সতেরো দেওয়া আছে বলে মানটা তুলে নিলাম। দেওয়া আছে, কি দেওয়া আছে? এ সমান তিরিশ ডিগ্রি একটা মান দেওয়া আছে। লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি, অতএব left hand side, left hand সাইডে কি দেওয়া আছে? ট্যান টু এ, জাস্ট মানটা বসাই দিব। ট্যান টু এ না তো সাইন টু এ, ভুল হয়েছে, হ্যাঁ সাইন টু এ নাকি? আচ্ছা ট্যান টু এ ঠিকই তো ছিল, tan two A, tan two A, okay. তাহলে ট্যানের জায়গায় ট্যান, টুর জায়গায় টু, এর জায়গায় কত? তিরিশ ডিগ্রি, ফলাফল কত? ট্যান কত? তিরিশ ডিগ্রি কত? তিরিশ দুগুণি ষাট। এখন আমরা এখানে এটা ব্র্যাকেট ইউজ করলে আমাদের সবচেয়ে বেশি ভালো হয়। হ্যাঁ, সব জায়গায় আমরা ব্র্যাকেট ইউজ করে দিব, যে অঙ্কগুলো করছি সব জায়গায় ব্র্যাকেট ইউজ করবা, তাহলে বেশি ভালো হবে, তাহলে বোঝা যাবে। হ্যাঁ, সব জায়গায় ব্র্যাকেট ইউজ করে দিবা, তাহলে এটা সবচেয়ে বেটার হয় ব্র্যাকেট ইউজ করলে। হ্যাঁ, তাহলে কাটার কোনো সুযোগ থাকবে না, কাটার কোনো সুযোগ থাকবে না, ব্র্যাকেট ইউজ করতে হবে। হ্যাঁ, ওকে, আমরা ব্র্যাকেট ইউজ করে দিব। তাহলে ট্যান কত? ব্র্যাকেট ইউজ না করলে কিরকম একটু আলগা আলগা লাগছে, তাই না? ট্যান ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রি মান কত? Root three.
ট্যান ষাট ডিগ্রি মান রুট থ্রি। সো এবার আমরা কি করব, রাইট হ্যান্ড সাইডে চলে যাই। অতএব right hand side, right hand সাইডে কি আছে, রাইট হ্যান্ড সাইডে কি আছে দেখি আমি। রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে two tan A by one minus tan square A, two tan A by one minus tan square A. So এখন আমি মানগুলো বসিয়ে দিই সোজা একদম, হ্যাঁ, টু ইন্টু ট্যান তিরিশ degree by one minus tan square তিরিশ ডিগ্রি, এর মানটা জাস্ট আমি বসাই দিলাম। এই যে স্কোয়ারটা এখন কি করবো, পাওয়ারে দিয়ে দিতে হবে টোটালের, হ্যাঁ, তাহলে টু ইন্টু ট্যান তিরিশ ডিগ্রির মান কত, one by root three, one minus tan তিরিশ ডিগ্রি তার কি স্কোয়ার। সো উপরের মানটা আমি লিখি, পাশে গুণ থাকলে কোথায় যাবে, লবের সাথে গুণ হবে, টু বাই রুট থ্রি উপরে, আর নিচে কি থাকছে one minus one by root three, tan three tan three degree মান কত, ওয়ান বাই রুট থ্রি তার কি স্কোয়ার। সো এখন এই স্কোয়ারটার কাজ করব, উপরে যেটা আছে পরে ওটা সমাধান করলে আমাদের হয়ে যাচ্ছে। তাহলে ওখানে উপরে যেটা আছে সেটা আমি রেখে দিলাম, টু বাই রুট থ্রির জায়গায় রুট থ্রি থাকলো, নিচে হচ্ছে ওয়ান বাই এই যে স্কোয়ারটা ওয়ানও পাবে রুট থ্রিও পাবে, তাহলে ফলাফল কি ওয়ানের পরে ওয়ান, রুট থ্রি পরে যদি দিয়ে দিই শুধু হচ্ছে থ্রি। দেখো নিচে লসাগু করতে হবে এখন, হ্যাঁ নিচে যদি লসাগু করি, উপরে যেটা ছিল সেটা ঠিক রাখলাম, নিচে লসাগু হচ্ছে কত থ্রি, ওকে থ্রি, এর নিচে মনে মনে ওয়ান আছে, লসাগুকে হর দ্বারা ভাগ করলাম ওয়ান, ভাগফলকে লবের সাথে গুণ করলে থ্রি এককে কত, এই ভাগফল এই লসাগু ছিল থ্রি, থ্রিকে হর দ্বারা ভাগ করলাম, ভাগফল হচ্ছে তিন এককে তিন, তিনের ভিতরে এক কয়বার যায়, তিনবার যায়, তিনের ভিতরে এক কয়বার যায়, তিনবার যায়, তাহলে ভাগফল কত থ্রি। থ্রি যখন লবের সাথে গুণ করলাম থ্রি হলো, মাইনাস তিনের ভিতরে তিন একবার যায়, ভাগফল এক, লবের সাথে গুণ করলে এক। ওকে, ফলাফল তাহলে এখানে কি থাকছে, উপরে থাকছে কত টু বাই রুট থ্রি, নিচে হচ্ছে কত থ্রি থেকে এক বাদ দিলে টু, নিচে হচ্ছে কত থ্রি। এখন এইটা হচ্ছে মেন দাগ, মেন দাগের উপরে যে থাকবে তাকে নিচে নামাই দিব এবং নিচেরটা উল্টাই দিব। তাহলে মেন দাগের উপরে কে ছিল টু বাই রুট থ্রি, ওটা নিচে নামাই দিলাম, গুণ দিলাম, নিচেরটা উল্টাই দিলাম, নিচেরটা উল্টাই দিলে কি হবে থ্রি বাই টু। সো এখানে যদি আমি ক্যালকুলেশন করি এই টু এই টু কাটা, থ্রি বাই রুট থ্রি। কেউ যদি এ পর্যন্ত রাখে তাহলে কি হবে, কারণ দেখো আমাদের ক্যালকুলেশনে কি আছে? Root three. So এই পর্যন্ত আমার যেতে হবে। তাহলে এখান থেকে আমি এখন কি করব, আমার কি করার আছে? উপর দেখো শুধু থ্রি আছে, এটাকে যদি আমি একটু ক্যালকুলেশন করি এভাবে রুট আবার স্কোয়ার দিয়ে দিই, কোনো ঝামেলা আছে? না, কোনো ঝামেলা নাই। এই যে থ্রি থাকলো, দেখো এই যে একটা এখানে আছে কয়টা, দুইটা, একটা কেটে দিলাম, তাহলে উপরে একটা রুট থ্রি থাকছে আর নিচে থাকছে কি ওয়ান, ফলাফল কত? Root three. তাহলে left hand side right hand সাইডের মান কি হয়েছে? মিলে গেছে। তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। কি হবে এখন? দেখাও যে না, সতেরো পর্যন্ত ম্যাথ কি ছিল দেখাও যে, তাহলে showed S S O W A D showed, হ্যাঁ দেখানো হলো। তাহলে আমরা এগারো থেকে এগারো থেকে না বারো থেকে সতেরো পর্যন্ত ম্যাথ করলাম। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আঠারো থেকে বাকিগুলো করার চেষ্টা করব যতদূর করা যায়। এই ভিডিওটার লিঙ্ক নেক্সট ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর এর আগে নয় পয়েন্ট দুই যে ক্লাসগুলো দেওয়া হয়েছে ইনশাল্লাহ ডিসক্রিপশন যদি কেউ চেক করে সেখানে দেওয়া থাকবে, ইউটিউবে পাওয়া যাবে এবং ফেসবুক পেজেও পাওয়া যাবে ইনশাআল্লাহ।